বিশ্ববিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসানের একমাত্র বোনের বিয়ে ঠিক হয়েছে। বর মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার ভাইয়ের ছেলে সাইফ। চার মে বৃহস্পতিবার জান্নাতুল ফেরদৌস ঋতুর বিয়ে উপলক্ষে ঢাকার সেনাকুঞ্জে ব্যাপক আয়োজন করা হয়েছে। তবে সাকিবের নিজ জেলা মাগুরার কেউই বিষয়টি জানেন না। ছোট বোন জান্নাতুল ফেরদৌস ঋতুর বিয়ে উপলক্ষে ফ্লাইট ধরে ঢাকায় আসছেন ক্রিকেটার সাকিব আল হাসান। এমন খবর জানা গেলেও তার বাবা মাসরুর রেজা বা মা শিরিনের কাছ থেকে কোনো খবরই জানা যায়নি। তবে সাকিব আল হাসানের ছোট মামা বাবলুর রহমান জানান, ঋতুর বিয়ে উপলক্ষে সকালে তিনি পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ঢাকায় যাবেন। ভাগ্নির জামাইকে এখন পর্যন্ত তিনি দেখেননি। বিয়েতে ঢাকায় গেলেই দেখা হবে। জামাই সাইফ সম্পর্কে ঋতুর মামা বাবলু বেশি বলতে পারেননি, তবে জানান, হবু বর সাইফ ইতিপূর্বে মালয়েশিয়ায় ছিলেন।